ramkrishnasharanam YouTube চ্যানেলে সকল ramakrishna ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয়, শ্রী শ্রী মা দেখিয়ে গেছেন ত্যাগ ও সহনশীলতা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। মায়ের এই ঘটনাটা কোনো বইতে নেই। অশোক মহারাজ আমাকে একদিন বলেছিলেন। মা তখন উদ্বোধনে। শরৎ মহারাজ একদিন রাসবিহারী মহারাজকে বললেন, দেখো মা জয়রামবাটিতে যাবেন, তুমি ও অশোক মায়ের জিনিসপত্র গুছিয়ে প্যাক করবে। শরৎ মহারাজ মায়ের জন্য একটা সুন্দর দামি মশারি কেনেন, যা মা জয়রামবাটিতে ব্যবহার করবেন। মায়ের ওই দুই সেবক তার সব জিনিসপত্র গোছালেন এবং মশারিখানা একটা ট্রাঙ্কে রাখলেন। মা ও তার সঙ্গীরা সন্ধ্যাকালে হাওড়ায় গিয়ে ট্রেন ধরলেন এবং শেষ রাতে বিষ্ণুপুর স্টেশনে পৌঁছান। তারপর গরুর গাড়িতে করে সন্ধ্যার আগে জয়রামবাটিতে যান। মায়ের জিনিসপত্র ও ট্রাঙ্ক তার ঘরে পৌঁছে দিয়ে তারা বৈঠকখানার ঘরে যান। মা আস্তে আস্তে তার জিনিসপত্র গোছাতে লাগলেন এবং ট্রাঙ্ক খুলে কাপড় চোপড় বের করতে লাগলেন। ইতিমধ্যে কালীমামা খবর পেয়ে মাকে দেখতে এসেছেন। খোলা ট্রাঙ্কে নতুন ঝকঝকে মশারিখানা দেখে কালীমামা বললেন, দিদি, এ মশারিখানা আমাকে দিতেই হবে। এই বলে তিনি মশারিখানা বগলদাবা করে নিজের ঘরের দিকে চলে গেলেন। মা নির্বাক হয়ে দাঁড়িয়ে দেখলেন। তারপর সন্ধ্যারতির পর অশোক মহারাজ ও রাসবিহারী মহারাজ মার শোয়ার বিছানা ঠিক করে মশারি টাঙাতে এলেন। মা চুপচাপ দাঁড়িয়ে আছেন। তারা ট্রাঙ্কে মশারি না দেখে কাপড় চোপড় সব ওলট পালট করে দেখলেন, কিন্তু নতুন মশারি দেখতে পেলেন না।
তারা মাকে বারবার জিজ্ঞাসা করছেন, মা কিন্তু কোনো উত্তর না দিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছেন। তারপর সেবকদের পীড়াপিড়িতে মা বললেন, বাবা, কালী চেয়েছিল তাই তাকে দিয়ে দিয়েছি। রাসবিহারী মহারাজ বললেন, মা, শরৎ মহারাজ আপনাকে ব্যবহার করতে দিয়েছেন, আপনি একদিনও ব্যবহার করলেন না, মহারাজ কি মনে করবেন? মা বললেন, বাবা, শরৎ আর কি মনে করবে, তোমরা ওই পুরানো মশারিটাই খাটিয়ে দাও। সেবকরা নিরুপায় হয়ে মায়ের পুরানো মশারি খাটিয়ে ঘর থেকে বেরিয়েছেন। এমন সময় তারা দেখেন কালীমামা উঠান দিয়ে আবার মায়ের কাছে যাচ্ছেন। তখন ওই দুই সেবক কালীমামার দু হাত চেপে ধরলেন, বললেন, মামা, মায়ের মশারি কোথায়? কালীমামা বললেন, দিদি আমাকে দিয়েছে। সেবকরা বললেন, দিদি আপনাকে দেননি, আপনি নিয়ে গিয়েছেন, আপনাকে মশারি ফেরত দিতেই হবে। তখন কালীমামা চিৎকার করে বললেন, ও দিদি, তোমার সেবকরা আমায় মেরে ফেলল। ওই চিৎকার শুনে মা দ্রুত ঘর থেকে বেরিয়ে উঠানে হাজির হলেন। তখন কালীমামা হাত ছিনিয়ে নিজের ঘরের দিকে দৌড় দিলেন। সেবকরাও পেছন পেছন ছুটলেন। মা তাদের ডেকে বললেন, তোমরা সাধু, চলে এসো, ওর পিছনে ছুটো না। কালীমামা ততক্ষণে ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিয়েছেন। মা সেবকদের একটু ভৎসনার সুরে বললেন, তোমরা সাধু, ত্যাগ বৈরাগ্য নিয়ে থাকবে, সামান্য একটা মশারির জন্য ঝগড়া করা ঠিক নয়। সত্যি মা দেখিয়ে গেলেন ত্যাগ ও সহনশীলতা। সত্যি আশ্চর্য বোধ হয়, মা তার আত্মীয়দের কি করে মায়ামোহের দ্বারা ঢেকে রেখেছিলেন। এজন্য তারা মাকে কখনো চিনতে পারেননি। আজকের পাঠের তথ্যসূত্র প্রাচীন সাধুদের কথা, প্রথম খণ্ড, স্বামী চেতনানন্দজি মহারাজ। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।